বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিসেম্বর মাসের আজকে 22 তারিখ, জানুয়ারি মাসে আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে কলেজে নতুন ক্লাসে উঠবে, চাই নতুন ব্যাগ। আর সেই ব্যাগের দোকানটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ এখানে ব্যাগের মডেল রয়েছে। ব্যাগের কিন্তু ছেলেদের ব্যাগ, মেয়েদের ব্যাগ, সব ধরনের ব্যাগ কিন্তু প্রচুর পরিমাণ স্টক আমাদের এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে একটা আনুমানিক ধারণা করতে পারছেন যে কী পরিমাণ ব্যাগ রয়েছে এখানে। এই ব্যাগগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে অর্ডার হচ্ছে আমাদের ভিডিও দেখে দেখে। জায়গায় বসে অনেকেই কুয়াশায় আসতে পারছে না এবং আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে তারা অর্ডার দিচ্ছে এবং কন্ডিশনের মাধ্যমে অর্ডার দিচ্ছে। আমরা 64টি জেলায় আলহামদুলিল্লাহ আমানতের সঙ্গে আমরা কোরিয়ান সার্ভিসে, সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মালগুলো দিচ্ছি। তো যারা ব্যাগের ব্যবসা করেন বা যারা ছাতার ব্যবসা করেন, জুতা স্যান্ডেলের ব্যবসা করেন, কসমেটিকের ব্যবসা করেন, প্রত্যেকেই এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন চাইলে। বা যারা সেনাবাহিনী, তাছাড়া বিডিআর, র্যাব, পুলিশ যারা রিটায়ার্ড হয়ে গেছেন, তারা ভাবছেন যে এই সময়টা আপনি কিভাবে সময়টা কাটাবেন, কোনো একটা ব্যবসা করতে চাচ্ছেন। তো আমি আপনাকে আশ্বস্ত করব যে এই ব্যাগগুলো অল্প পুঁজি নিয়ে আপনি শুরু করতে পারেন। 20,000, 30,000, 50,000, 1।